অনেক দিন আগের কথা, গ্রামের পাশে একটা বন ছিল। সেই বনের মাঝে একটা কুয়ো ছিল, আর সেই কুয়োর পাশে ছিল একটা আঙ্গুর গাছ। একদিন তালহা খেলতে খেলতে সেই কুয়োর কাছে গেল এবং আঙ্গুর গাছটা দেখতে পেল। সে দেখল গাছে অনেক সুন্দর সুন্দর আঙ্গুর ধরে আছে। আঙ্গুরগুলো দেখে তার খেতে খুব ইচ্ছে হলো। একটুও দেরি না করে সে গেল আঙ্গুর পাড়তে। কিন্তু এ কি, আঙ্গুর তো অনেক উপরে, তালহার নাগালের বাহিরে।
এ কি, আঙ্গুর তো ধরতে পারছি না। তাহলে একটা কাজ করি, লাফ দেই, লাফিয়ে লাফিয়ে উপরে উঠে আঙ্গুর পেড়ে খাই।
এই মনে করে তালহা লাফাতে শুরু করলো। দু তিনবার লাফ দিতেই সে গিয়ে পড়ল কুয়োর ভিতরে।
ও বাবা রে, কোমরটা মনে হয় ভেঙেই গেল রে। কে জানতো আঙ্গুর খেতে গেলে কুয়োয় পড়তে হবে। তাহলে কি আর আমি আঙ্গুর খাই?
এই বলে তালহা কিছুক্ষণ আহ উহ করল। এরপর ব্যথা কমে এলে সে উঠে দাঁড়ালো এবং কুয়ো থেকে বের হওয়ার জন্য লাফাতে লাগলো। কিন্তু কুয়োটা অনেক উঁচু হওয়াতে বহু চেষ্টা করেও সে কুয়ো থেকে উঠে আসতে পারল না। তখন তালহা সাহায্যের জন্য চিৎকার করল,
বাঁচাও, আমাকে বাঁচাও, আমি কুয়োর ভেতর পড়ে গেছি, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
কিন্তু কোনো লাভ হলো না।
এই কুয়ো তো গভীর জঙ্গলের মধ্যে, এদিকে তো মানুষজনও তেমন একটা আসে না, তাই চিৎকার করেও লাভ হবে না। এখান থেকে বের হতে হলে আমাকে বুদ্ধিকে কাজে লাগাতে হবে। কোনো একটা বুদ্ধি করে আমাকে এই বন্দি দশা থেকে মুক্তি পেতে হবে, নইলে আমি এখানেই মরে পড়ে থাকবো।
সময় যেতে লাগলো আর তালহা বসে বসে ভাবতে লাগলো, কি করা যায়, কি করা যায়। এমন সময় সেখানে এক বুড়ি এলো। বুড়ি এসে আঙ্গুরের দিকে তাকিয়ে থাকলো আর ভাবতে লাগলো কিভাবে আঙ্গুর খাওয়া যায়। এদিকে বুড়িকে দেখেই তালহা খুব খুশি হয়ে গেল। এ তো সেই ডিমচোর ডাইনি বুড়ি, যাকে তালহা ফোকলা বানিয়ে দিয়েছিল। দাঁত না থাকায় এখন সেই ডাইনি আর মানুষ খেতে পারে না, সে শুধু ফলমূল খেয়ে থাকে। আর তাই আগের চেয়ে সে অনেক দুর্বল হয়ে পড়েছে এবং এখন সে আর উঠতেও পারে না। তালহা ভাবল, এই তো সুযোগ, ডাইনিকে বোকা বানিয়ে এখান থেকে উদ্ধার পেতে হবে।
গুড মর্নিং বুড়ি, কেমন আছো?
গুড মর্নিং, গুড মর্নিং, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, আর বেশ ফুর্তিতেও আছি। তা কি মনে করে এদিকে এলে?
এই পথ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় এই সুন্দর আঙ্গুরগুলো দেখে খেতে খুব ইচ্ছে হলো, তাই এখানে আসলাম। তা তুমি কুয়োর ভিতর কি করছো?
তালহা এই প্রশ্নেরই অপেক্ষায় ছিল। সে তখন নিজের দুরবস্থা চেপে গিয়ে একগাল হাসিতে মুখ ভরিয়ে বলল,
এখানে আমি কি করছি এটা খুবই গোপন বিষয়, কিন্তু একটা শর্তে তোমাকে আমি বলতে পারি।
কি শর্ত?
শর্তটা হলো, এখানে আমি কি করছি তা তোমাকে বলবো, কিন্তু তুমি বাপু কথাটা গোপন রাখবে, কাউকে কিছু বলবে না।
তালহার এইসব কথা শুনে ফোকলা ডাইনি উৎসাহী হয়ে উঠল সেই গোপন কথা শোনার জন্য। সে তাড়াতাড়ি বলল,
আমি কথা দিচ্ছি কাউকে এই গোপন কথা জানাবো না, তুমি বলো না প্লিজ।
তোমার মতো আমিও এসেছিলাম আঙ্গুর খেতে, কিন্তু খেয়ে দেখি ওই গাছটার আঙ্গুর টক। তারপর কুয়োর ভেতর তাকিয়ে দেখি এখানে আরেকটা আঙ্গুর গাছ, তাই আমি কুয়োর ভেতর চলে এলাম। এসে এখানকার আঙ্গুর খেয়ে তো আমি অবাক, এত মিষ্টি, এমন সুস্বাদু আঙ্গুর আমি জীবনেও খাইনি। এখন থেকে রোজ রোজ আমি কুয়োর ভেতর আসব আর আঙ্গুর খাবো। তুমি আবার কাউকে যেন এই আঙ্গুর গাছের সন্ধান দিও না, তাহলে সবাই এসে আঙ্গুর খেয়ে শেষ করে ফেলবে।
আসলে কুয়োর পানিতে আঙ্গুর গাছের ছায়া পড়েছিল। সেটা দেখে ডাইনি ভাবল সত্যিই বোধহয় কুয়োর ভিতরে আঙ্গুর গাছ রয়েছে। সে তালহাকে বলল,
আচ্ছা, আমিও যদি কুয়োর ভিতরে আসি তুমি কি আমাকে কিছু আঙ্গুর খেতে দিবে?
হ্যাঁ আসো, তুমি নিচে নেমে এসে প্রাণ ভরে আঙ্গুর খাও, কেউ তোমাকে কিছু বলবে না। এমন আঙ্গুর তুমি জীবনেও খাওনি।
তালহার মিষ্টি কথায় আর দেরি না করে ফোকলা ডাইনি কুয়োর ভিতর লাফিয়ে পড়ল। ভিতরে ঢুকে ডাইনি বুঝতে পারল এটা আসল আঙ্গুর গাছ না। উপরের আঙ্গুর গাছের ছায়া নিচের এই কুয়োর পানির উপরে পড়েছিল, সেটাই প্রতিবিম্ব হয়ে আরেকটি আঙ্গুর গাছ মনে হচ্ছিল।
এ কি, এ তো আঙ্গুর গাছ না, এ তো আঙ্গুর গাছের ছায়া যা পানির উপর পড়েছে।
ওসব পরে চিন্তা করো, আগে ভাবো এখান থেকে বের হবে কিভাবে।
কেন? লাফ দিয়ে লাফ দিয়ে বের হয়ে যাব?
এত সহজ না, দেখছো না কুয়োর দেওয়ালটা কত উঁচু? এখান থেকে একাকী উপরে উঠতে পারবো না। আমরা ভয়ানক অবস্থায় আটকা পড়েছি।
তাহলে তাহলে আমরা এই ঝামেলা থেকে কিভাবে বের হব?
আমার কাছে একটা উপায় আছে।
বলো বলো, তাড়াতাড়ি বলো।
তুমি যদি কুয়োর দেওয়ালে ভর দিয়ে খাড়া হয়ে দাঁড়াও আর তোমার মাথাটা নিচু করে রাখো, আমি তাহলে তোমার পিঠের উপর দিয়ে দৌড়ে কুয়োর বাইরে চলে যাব। আমি একবার বের হতে পারলে তোমাকেও তখন উদ্ধার পেতে সাহায্য করতে পারবো।
ডাইনি কোনো ভাবনা চিন্তা না করে সঙ্গে সঙ্গে তালহার প্রস্তাব মতো দাঁড়িয়ে গেল। তালহা লাফ দিয়ে ডাইনির ঘাড়ে চড়ল, তারপর আরেকটা লাফ দিয়ে কুয়ো থেকে বের হয়ে এলো। এরপর বাইরে এসে একটুও দেরি না করে সে সেখান থেকে দৌড় দিল। ফোকলা ডাইনি তাকে ডেকে বলল,
আমাকে ফেলে রেখে তুমি চলে যাচ্ছ কেন? আমি এখান থেকে বের হব কি করে?
ডাইনির এই কথা শুনে তালহা ঘুরে দাঁড়ায় এবং ফিরে এসে বলে,
আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি হলে সেই ডিমচোর ডাইনি। আমি ডাইনিদের সাহায্য করি না। আগে তোমার যখন শক্তি ছিল, জাদুর ক্ষমতা ছিল, তখন তুমি অনেক মানুষকে ধরে খেয়ে ফেলেছো। মনে করো এটা তারই শাস্তি।
আমার এই অবস্থার জন্য তুমি দায়ী। তোমার কথাতেই আমি নিচে নেমেছি, এখন আমাকে উপরে তোলো।
আমার কথাতে না, তুমি নিচে নেমেছিলে আঙ্গুরের লোভ করে, আর উপরে ওঠার পথ যখন তোমার জানা নেই তখন তুমি নিচে নামতে গেলে কেন? কাজ করার আগে ভাবতে হয়, পরে না। সেই কথাটি তুমি শোনোনি? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
লক্ষ্মী বাবা আমার, দেখো আমি আর আগের সেই খারাপ ডাইনিটি কিন্তু নেই। এখন আমি ভালো হয়ে গেছি। এখন শুধু ফলমূল খাই, এখন আর আমি মানুষের কোনো ক্ষতি করি না। আর তুমি তো আমাকে কথা দিয়েছিলে এখান থেকে বের হয়ে তুমি আমাকে বের করবে।
ডাইনির এই কথা শুনে তালহা চিন্তা করল, ঠিকই তো, এই ডাইনি তো আর আগের মতো মানুষের জন্য ক্ষতিকর নয়। তা না হলে কুয়োর ভিতর যখন দুজন বন্দী ছিল তখন সে তালহার ক্ষতি করতে পারত। তাছাড়া ডাইনিকে ভর করেই সে তো উপরে উঠে এসেছে। তাই তালহা ডাইনির প্রতি কৃতজ্ঞতা বোধ করল। এসব ভেবে তালহা খুঁজে খুঁজে একটা রশি জোগাড় করল, গাছের সাথে সেটাকে বেঁধে কুয়োতে ফেলে দিল। আর সেই রশি ধরে আস্তে আস্তে ডাইনি বুড়ি উপরে উঠে এলো।
Thank you তালহা, আমাকে উপরে উঠতে সাহায্য করার জন্য। আজ থেকে তুমি আমার বন্ধু।
মানুষের সাথে ডাইনির কখনো বন্ধুত্ব হয় নাকি?
বন্ধুত্ব এমনই এক সম্পর্ক যা যে কারো মাঝে হতে পারে।
তখন তালহা ডাইনির সেই বন্ধুত্ব স্বীকার করে নিল। ডাইনি হয়ে গেল তালহার নতুন বন্ধু। তালহা ও ডাইনি অনেকক্ষণ গল্প করল। তারপর তালহা বিদায় নিয়ে তার গ্রামে ফিরে গেল এবং কথা দিয়ে গেল কিছুদিন পর পর এসে তার এই ডাইনি বন্ধুর সাথে সে দেখা করবে।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাও এবং পরবর্তীতে কি গল্প শুনতে চাও তাও জানাবে। অতি তাড়াতাড়ি আমরা নতুন একটি গল্প নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হব।